Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? গেস করো, দেখতে থাকো, আজকে জানাচ্ছি না, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমাদের ছিল খুব তাড়া, তাই জন্য বেশ ছোটাছুটি করেই বাসের মধ্যে উঠে পড়লাম। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি কোথায় যাচ্ছি।
কি নোকে কি
তো এবার নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কোথায় এসছি। সিনেমা হলে এসছি খাদান দেখবো বলে। তো এসেই পটাপট টিকিট কেটে নিয়ে আমরা চলে যাচ্ছি হলের মধ্যে, কারণ আমাদের টাইম ছিল 12টা 15 থেকে, আমরা পুরো একদম 12টা 15তেই ঢুকেছি, তাই জন্য আমরা এক মিনিটও নষ্ট করতে চাইছিলাম না। তো ঢুকে ভাবছিলাম বেশ ভালোই ভিড় হবে, কিন্তু যেহেতু দুপুর দুপুর শোটা ছিল তাই জন্য খুব একটা ভিড় ছিল না। তো আমরা যে যা সিটে বসে পড়লাম আর কিনে নিয়েছি বিভিন্ন ধরনের খাবার দাবার, মোটামুটি যত ধরনের খাবার হয় সবই কিনে নিয়েছি।
বসে পড়েছে আমাদের বান্ধবী গণ। এই স্টার্ট হয়ে গেছে, মুভি স্টার্ট হয়ে গেছে। অঞ্জনা, অঞ্জনা, অঞ্জনা,
দেখালেও হাসি, রাত দেখালেও হাসি, প্রেম দেখালেও হাসি, রাত দেখালেও হাসি, আরে বিয়ে হলো কেন?
খাদান দেখে দেখে আমরা চলে যাচ্ছি। টাটা। তো
ওইখান থেকে টাইম দেখে গেছি।
হ্যাঁ, এখান থেকে টাইম দেখে নিয়েছিল। আচ্ছা, তোমাদের রিভিউ দাও, কেমন লাগলো বলো, কেমন লাগলো? ভালো লেগেছে? খাদান 2 দেখার জন্য তোমরা প্রস্তুত গাইস?
হ্যাঁ, ফিল্মটা দেখার জন্য প্রস্তুত।
ও প্রস্তুত, কিন্তু
মানে ফিল্ম হলে যা যা সিন দেখেছি সেটার বলা
মানে একদম রিয়েল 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 মুভি দেখে আমরা খুব হ্যাপি। অনেকদিন পরে আমরা দেখলাম, তো পরে পার্ট 2 দেখার জন্য আমরা রেডি।
তারপর অনুশ্রীদি এই দোকান থেকে কিছু ড্রাই ফ্রুটস আর টুকটাক কিছু জিনিস কিনছিল, তো আমরা সেজন্য একটু ওয়েট করছিলাম। এবার তো খাওয়া দাওয়া করতে হবে, তো খাওয়া দাওয়া করতে আমরা চলে গেছিলাম নতুন একটা রেস্টুরেন্ট, বৈঠক রেস্টুরেন্ট।
বৈঠক রেস্টুরেন্ট, এখানে আমাদের
কেমন কী হবে কিছুই জানি না, তবে দুটো বিরিয়ানি কিনলে নাকি একটা ফ্রি, তো এটা শুনেই আমরা ছুটেছিলাম। যাই হোক, সিটিং অ্যারেঞ্জমেন্টস বা অ্যাম্বিয়েন্স সব দিক থেকেই সবটা ঠিকঠাক ছিল, তবে ফাইনালি ফুড নিয়ে আমরা খুব একটা স্যাটিসফাইড ছিলাম না।
বাবা,
তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
না না বলছি, শোনো শোনো শোনো, আমি বল কিরে অঞ্জনা, কেমন লাগছে? Priyu, buy two get one free, buy two get one free.
ডায়মন্ড এসছি আর মল না ঘুরলে তো ষোলো কলা পূর্ণ হবেই না, তাই জন্য আমরা চলে এসেছি, মলে। তো অঞ্জনা, খেয়ে দিয়ে তো তুমি নিশ্চয়ই খুবই ক্লান্ত। দেখা যাক শীতের কি কালেকশন রয়েছে। পিউ কি দেখছিস? পাঞ্জাবি? দেখে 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 পিউ দেখা, পিউ দেখা ড্রেসটা দেখা, ড্রেসটা দেখা। ভালো লাগছে, ভালো লাগছে। কতটা স্ট্রেচেবল একটু দেখা পিউ আরেকবার, কতটা স্ট্রেচেবল। পিউর রয়েছে সামনে বিয়ে বাড়ি, তো ওর এই ড্রেসটা খুবই খুবই পছন্দ হয়েছে, তাই জন্য ও একটু দেখছে। দেখি তোর ধর কেমন লাগে। খুব ভালো লাগছে পিউ। না না, একটু ফিটিংস করে নিলে ঠিকঠাকই লাগবে, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে পিউ। টপে তোলে একটু বেশি। অটোতে উঠে পড়লাম, এবার যেতে হবে বাড়ি। চলো। তো মুভিটা তো খুব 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 ভালো লাগলো, আর তোমাদেরও কেমন লাগলো একটু জানিও। পুরো ব্লগটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।